Hello everyone, welcome to Ganit Made Easy. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ক্লাস 9-এর দ্বিতীয় চ্যাপ্টার সূচকের নিয়মাবলী। এই সূচকের নিয়মাবলী চ্যাপ্টারে সূচকের নিয়মগুলি অনেকেরই মনে থাকে না, তো চলো দেখে নিই এগুলি কিভাবে এসেছে। তো মনে করো আমরা x যোগ x করলাম কোথাও, তাহলে এখানে আমাকে কি লিখতে হবে? 2x, দুইটা x যদি আমরা যোগ করি কত হবে? 2x। এবার মনে করো আমরা লিখলাম যে 2x যোগ 3x, তাহলে কত হবে? লিখতে হবে 5x। ওকে, এখানে x হলো একটা চলরাশি এবং এই চলরাশির সহগ হলো 5, তাহলে x এর সহগ কি? 5। ওকে, এটা হলো সহগ। এবার মনে করো কোথাও আমরা লিখলাম x গুণন x, তাহলে আমাকে কি লিখতে হবে? তখন তো আমরা 2x লিখতে পারবো না, তখন আমাকে লিখতে হবে x to the power 2, অর্থাৎ x এর পাওয়ার হবে তখন 2। আচ্ছা, এই যে পাওয়ারটা আছে এটারই নাম হলো সূচক। ওকে, কি নাম? সূচক। আর নিচে যে থাকবে সেটার নাম হচ্ছে বেস, অর্থাৎ নিধান। ওকে, অর্থাৎ নিধান, বেস অর্থাৎ নিধান। এবার চলো দেখে নিই যে সূচকের নিয়মাবলীতে কি বলা হয়েছে। মনে করো আমরা x গুণন x করলাম, তখন 2x হলো, অর্থাৎ কিভাবে 2x হলো? কারণ তখন আমরা পাওয়ারগুলোকে করি যোগ, তখন x এর যখন বেস সেম হয়, অর্থাৎ এই যে একটা বেস, এই যে একটা বেস, বেস যদি সেম হয়, বেস কথার অর্থ কি? নিধান। নিধান যদি সেম হয় তাহলে গুণ করার সময় পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। তাহলে x যোগ x করলে, x গুণন x করলে কত হবে? x square, অর্থাৎ x এর পাওয়ার তখন 2 হবে। এবার আবার একটা উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যাক। মনে করো কোথাও আছে x to the power 2 গুণন আছে x to the power 5, তাহলে আমাকে কত লিখতে হবে? বেস সেম যেহেতু আছে পাওয়ারগুলো যোগ হবে, তাহলে লিখতে হবে x to the পাওয়ার কত হবে? 7। ওকে, তাহলে আমরা এখান থেকে একটা সূচকের নিয়ম পেলাম যে x to the power m into x to the power n যদি হয় তাহলে সমান সমান আমরা লিখতে পারি x to the power m plus n। Okay, এটা হলো সূচকের এক নম্বর নিয়ম। তো চলো এবার দুই নম্বর নিয়মটা দেখে নেওয়া যাক। আচ্ছা, এবার মনে করো কোথাও আছে x to the power 3 ভাগ x to the power 2। আচ্ছা, তাহলে আমরা কি করব? তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে x to the power 3 by আমরা লিখতে পারি x to the power 2। এটাকে যদি আমরা আরো ভাঙিয়ে লিখি তাহলে কি হবে? x গুণন x গুণন x, তিনটা x লিখতে হবে, আর নিচে আমরা কয়টা x লিখবো? x গুণন x, দুইটা x লিখতে হবে। তাহলে আমরা x আর এই x কাটতে পারি, এই x আর এই x কাটতে পারি, তাহলে কয়টা x পড়ে থাকবে? একটা x পড়ে থাকবে। তাহলে এবার এখান থেকে আমরা বুঝতে পারি যখন বেস সেম থাকে, অর্থাৎ এই বেসটা আর এই বেসটা যখন সেম থাকে তখন ভাগের সময় পাওয়ার করতে হয় আমাদের বিয়োগ করতে হয়। কি করতে হয়? পাওয়ার বিয়োগ করতে হয়। তাহলে আমরা লিখতে পারি যে যদি বেস সেম থাকে তাহলে আমরা লিখতে পারি ভাগের সময় x to the পাওয়ার, মনে করো m দেওয়া আছে, তার সঙ্গে ভাগ দেওয়া আছে x to the power n, তখন আমরা লিখতে পারি x to the power m minus n। Okay, তখন আমরা কি লিখতে পারি x to the power m minus n। Okay, যেখানে কি থাকবে এম হচ্ছে গ্রেটার দেন থাকবে এন এর থেকে, আর যদি এন গ্রেটার দেন হয় এম এর থেকে তখন এটা কি আসবে মাইনাসে আসবে। ওকে, চলো তাহলে আমরা 2 নম্বর সূত্রটা লিখে নিই সূচকের। 2 নম্বর সূত্রটা কি হবে যে এক্স এর পাওয়ার যদি এম হয় ভাগ এক্স এর পাওয়ার যদি এন হয় তাহলে সমান সমান আমরা লিখতে পারি x to the power m minus n। Okay, এবার চলো সূচকের আরেকটি নিয়ম দেখে নেওয়া যাক। মনে করো কোথাও বলা রয়েছে যে x to the power 2 তার হোল টু the পাওয়ার রয়েছে 2। আচ্ছা, এটাকে আমরা এইভাবে লিখতে পারি না, হোল টু the পাওয়ার 2 অর্থাৎ এই যে এক্স স্কোয়ারটা কতবার গুণ আছে দুইবার আছে, আমরা লিখতে পারি এইভাবে এক্স স্কোয়ার গুণ এক্স স্কোয়ার। তাহলে কি হবে দেখো, এবার এই গুণটাকে যদি আমরা করি তাহলে কত হবে x to the power 4। Ultimately আমাদের কি হলো, এই দুটোকে আমরা গুণ করলাম অর্থাৎ x to the power 2 হলো। তার মানে আমরা এইভাবে লিখতে পারি যদি কোথাও লেখা থাকে x to the power m whole to the power n তখন আমরা কি লিখতে পারি x to the power m n। Okay, চলো একটা উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যাক। মনে করো কোথাও আছে 2 এর পাওয়ার আছে 2 এবং হোল টু the পাওয়ার আছে 3, তখন আমরা কিভাবে লিখতে পারি 2 to the power 6। Okay, অর্থাৎ এই ব্রেকেটের মধ্যে পাওয়ার দুটিকে গুণ হবে, ব্রেকেটের মধ্যে আর বাইরের পাওয়ার দুটি কি হবে গুণ হবে। তো চলো 3 নম্বর নিয়মটা আমরা লিখি। যদি কোথাও থাকে x to the power m whole to the power n তাহলে আমরা লিখতে পারি x to the power m into n। Okay, এবার চলো পরের নিয়মটা দেখে নেওয়া যাক। আচ্ছা, পরের নিয়মটা এরকম রয়েছে, মনে করো x into y whole to the power m, তখন আমরা এটাকে কিভাবে লিখতে পারি, তখন আমরা লিখতে পারি x to the power m into y to the power m। এটা একটা চলো উদাহরণের মাধ্যমে আমরা দেখে নিই যে কোথাও রয়েছে মনে করো 6 এর পাওয়ার 2, সেটাকে আমরা এইভাবে লিখতে পারি, 6কে আমরা ভাঙিয়ে কত লিখতে পারি 3 ইন্টু 2 এ লিখতে পারি, আর হোল টু the পাওয়ার কত থাকবে 2। তাহলে আমরা এটাকে আবার এইভাবে লিখতে পারি যে 3 এর পাওয়ার 2 গুণন 2 এর পাওয়ার 2। তাহলে পরের নিয়মটা কি হলো যে 4 নম্বর নিয়ম হলো যদি কোথাও থাকে x into y whole to the power m তাহলে আমরা লিখতে পারি x to the power m into y to the power m। Okay, এবার চলো পরের নিয়ম দেখি। পরের নিয়মে যদি এরকম থাকে x by y whole to the power m, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি x এরও পাওয়ার হবে m by y ও পাওয়ার হবে m। ওকে, এটা হলো পরের নিয়ম। কত নম্বর? 5 নম্বর নিয়ম। আচ্ছা, পরের নিয়মটা দেখে নিই চলো।
পরে দেখো কোথাও যদি এমন থাকে যে x to the power minus মনে করো 3 আছে, তাহলে আমরা এটার এর মানে কি, তখন আমরা এটাকে লিখতে পারি সমান সমান 1 by x to the power 3। কেন লিখতে পারি, মাইনাস কখন আসে? দেখো মনে করো কোথাও লেখা আছে x to the পাওয়ার লেখা আছে 2 এবং এটাকে আমাকে ভাগ করতে হবে x to the power 5 দিয়ে মনে করো, তাহলে আমরা এটা এইভাবে লিখব যে x to the power 2 by কত হবে x to the power 5। এবার দেখো x to the power 2 মানে কি, উপরে দুইটা x গুণ আছে আর নিচে কয়টা x গুণ আছে, x গুণন পাঁচটা x গুণ আছে, x গুণন x গুণন x গুণন x গুণন x। তাহলে আমরা উপরে কি করব, x x কাটা যাবে হ্যাঁ না, নিচের দুইটা x এর সঙ্গে, তাহলে উপরে কি থাকবে 1, নিচে হবে কত x to the power 3। আর এটাই যদি আমরা সূচকের নিয়মে করতাম তাহলে কি আসতো x to the power 2 minus 5, তাহলে আমরা এটাকে লিখতে পারতাম x to the power minus 3। এই এত কিছু না করে আমরা ওই জন্য ডাইরেক্ট লিখতে পারি x to the power minus 3কে আমরা ডাইরেক্ট লিখতে পারি 1 by x to the power 3। Okay, তাহলে পরের নিয়মটা জানা গেল, বোঝা গেল কি আছে। পরের নিয়মটা হবে, চলো আমি উপরে লিখতেছি, উপরে জায়গা হবে না, আচ্ছা এখানে লিখি, মুছে দিই আগে। তাহলে আমরা ডাইরেক্ট কি লিখতে পারি, লিখতে পারি যে যদি কোথাও এমন থাকে যে x to the power minus মনে করো m আছে, তাহলে আমরা সেটাকে কি লিখতে পারি, সমান সমান লিখতে পারি x to the power sorry আমরা সেটাকে লিখতে পারি কি 1 by x to the power m। Okay, এটা কত নম্বর নিয়ম হবে, আমাদের 6 নম্বর নিয়ম হবে। ওকে, চলো পরের নিয়মটা দেখা যাক। মনে করো কোথাও এরকম রয়েছে x to the power 1 by 2, তাহলে সেটাকে 1 বাই 2 না সরি 1 বাই মনে করো 3 লেখা আছে, তাহলে সেটাকে আমরা কিভাবে লিখতে পারি, সেটাকে আমরা লিখব রুট ওভার এখানে 3 হবে আর এখানে x হবে। বোঝা গেছে? তো চলো যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Okay, thank you.